আসসালামু আলাইকুম। আজকে একদম নতুন থেকে গাড়ি, একটা নতুন স্টুডেন্ট যখন গাড়িতে বসে তখন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো যে আপনি নতুন হলে গাড়িটা কিভাবে চালাবেন। প্রত্যেকটা বিষয় একদম যারা জীবনে কোনোদিন গাড়ি ছুঁয়েও দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই ভিডিওটা দেখলে সব কিছু বুঝে যাবেন। এবং আমাদের এখানে তিনটা স্টুডেন্ট আছে এই মুহূর্তে গাড়িতে, আরও অনেক স্টুডেন্ট আছে রেখে আসছি। তো এখানে আছে হলো অমর ভাই, আর এখানে হচ্ছে ভাই হলো আলহাজ ভাই, আর এখানে হচ্ছে আমার নামে নাম আলামিন ভাই। তো এরা হচ্ছে সবাই নতুন। তো একদম শুরু থেকে কি কি করবেন আপনারা তাদেরকে দেখাচ্ছি, সেই সাথে আপনারাও দেখেন, সবাই দেখেন একদম নতুন হলে একেবারে শুরু থেকে কি করতে হবে। ভিডিওটা একটু অনেক বড় হবে, তো পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ, অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো ফারুক ভাই, আলহাজ ভাই, আলামিন ভাই, আপনারা তিনজনে খেয়াল করেন। প্রথমে একদম ফার্স্ট আমাদের গাড়িতে উঠে আমাদের কিছু বিষয় আগে আমাদের জানতে হবে যে কোন সুইচে কি কাজ করে বা কি কি আমাকে করতে হবে।
জি। জি।
অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি গাড়িতে উঠবেন, বিসমিল্লাহ বলে গাড়িতে উঠবেন। ওঠার পরে প্রথমেই আপনার বসে আপনাকে লুকিং গ্লাসটা ঠিক করে নিতে হবে। একদম প্রথম লুকিং গ্লাসটা ঠিক করবেন। এখন লুকিং গ্লাসটা কিভাবে ঠিক করব আমরা একটু দেখি, আপনারা যদি একটু নেমেও দেখেন কোনো অসুবিধা নেই। লুকিং গ্লাস ঠিক করার জন্য আমাকে এই সুইচগুলো ব্যবহার করতে হবে আমাকে।
জি।
হ্যাঁ, এই এলে হচ্ছে বাম দিকে আর হচ্ছে ডান দিকে, রাইট মানে লেফট রাইট।
আর ডান দিকে, রাইট। রাইট।
আপনি যদি এই এলে দেন, এবার আপনি যদি এইদিকে দেন তাহলে আপনার লুকিং গ্লাসটা বাম সাইডে কাজ করবে।
বাম সাইডে কাজ করে। জি।
আর যদি আপনি এটা যদি আপনি ডান দিকে দেন তাহলে আপনার ডান দিকে উপরে নিচে সব জায়গায় কিন্তু কাজ করবে কিন্তু।
জি।
যেহেতু এটা নিয়ে আমাদের অনেক ভিডিও করা আছে, আমরা সংক্ষেপে বলি যাতে সময়টা কম লাগে, ঠিক আছে।
জি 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 জি।
এরপর হচ্ছে আপনার এখানে আর কোনো কিছু করার দরকার নেই। এখানে লেখা আছে ডোর লক। ডোর লক মানে কি? মানে আমাদের গাড়ির যে দরজাগুলো আমরা লক করি সেই এই লকটা এখানে।
দরজা দরজা। জি জি
তো আমাদের এইগুলো আমাদের দেখার আপাতত দরকার নাই। তো এই যেহেতু আমরা গাড়ি চালাবো, তো আমরা ডোর লকটা করলে আমাদের ভালো হয়, তাহলে কে পড়বে না।
জি।
তা সেটা হচ্ছে কোনো যাত্রী বা কোনো বাচ্চা টাচ্চা উঠলে ডোর লক। যেহেতু আমরা নতুন ড্রাইভিং করব, আমাদের কি কি করতে হবে সেটা আমরা একটু দেখি। তো এই বিষয়গুলো গেল। এবার হচ্ছে আপনি প্রথমে গাড়িতে উঠে আপনার সিটটা ঠিক করবেন।
জি।
আচ্ছা, আপনার সিটটা ঠিক করবেন কিভাবে? আপনি প্রথমে ঠিক করবেন কিভাবে? ধরেন অমর ভাই উঠেন, উঠেন আপনি।
আচ্ছা, এখন হচ্ছে আপনার হাইটের সাথে এই স্টিয়ারিংয়ের বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে কি তোমাদের কাছে এসে পড়েছে। এখন আপনি এই একটু যদি পা দেন, হ্যাঁ দেখেন তো আপনার একটু পিছনে হলে ভালো হয় নাকি সামনে হলে ভালো হয়?
এখন যে অবস্থায় আছি বর্তমানে ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এখন এরপরে যদি আপনার যদি একটু আগে পিছনে করা লাগে, প্রথমে আমরা আমাদের হাইট অনুযায়ী আমরা সিটটা আগে আগে পরে করে নিব আমরা। সেজন্য আমাদেরকে কি করতে হবে, এই যে সিটের এই যেখানে, এই যে এখানে দেখেন কোনোটা এই পাশে থাকে, কোনোটা ওই পাশে থাকে, একই কাজ।
এই যে নিচে, হ্যাঁ, কোনোটা বাম পাশে। হ্যাঁ,
আপনি যদি এইটা একটু উপরের দিকে উঠিয়ে যদি আপনি পিছনে যদি একটু ধাক্কা দেন তাহলে পিছনে চলে যাবে, আর একটু উঁচা করে উঠিয়ে যদি আপনি যদি সামনে যান তাহলে আমাদের সিটটা আগায় যাবে।
উপরে নিচে করে তাহলে সিট অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, তাহলে পিছনে যাবে, সামনের দিকে একটু আগাই দেন, সিটটা সামনে
কিন্তু মানে সিট আগানোর বিষয়ে বুঝতে পেরেছেন
জি
জি জি
আমাদের সামনে পরে কিভাবে কি করতে হবে?
জি, ক্লিয়ার ধারণা ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই সিট, কারণ আপনি যদি বসে যদি আপনি আরামে গাড়ি চালাতে না পারেন, এক্সেলেটার যদি আপনি পা দিয়ে লাগ না পান তাহলে তো এটা সমস্যা।
জি,
ঠিক আছে। তো যাই হোক, এই আমরা সিটের বিষয়টা গেলাম। এরপরে আমরা গাড়িতে বসে আমরা সিট বেল্ট আমাদের লাগাবো না, আমাদের সিট বেল্টটা লাগাবো না, সিট বেল্টের আগে হয়েছে এই কাজটা করে নিব।
জি জি,
কারণ যদি আমরা আগে সিট বেল্ট লাগাই নিতাম তাহলে কিন্তু আমরা এই সিট যদি মুভ করতাম তাহলে কিন্তু আমাদের
তাহলে হয়তো
সহজ হবে না।
অ্যাডজাস্ট হইতো না।
সহজ হতো না, মানে কষ্ট হইতো, সিট ধরে বসতে যেত না।
হ্যাঁ,
তো এই কারণে এটা করবেন না, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা লুকিং গ্লাস তো আমাদের ঠিক হয়ে গেল। লুকিং গ্লাস ঠিক হওয়ার পরে আমরা কি করব, আমাদের দ্বিতীয় কাজ কি?
ইয়া,
আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এই গ্লাসটা আমাদের ঠিক করতে হবে। যে এই গ্লাসটার কাজটা হচ্ছে কি, যে পিছনের গাড়ি দেখার জন্য আমাদের এইটা ঠিক আছে কিনা এটা আমরা দেখব।
পিছনের গাড়ি দেখ।
এরপরে আমাদের এই গ্লাস ঠিক হয়ে গেল, তার মানে আমাদের কি লুকিং গ্লাস ঠিক হয়ে গেল,
সিট বেল্ট ঠিক হয়ে গেল,
হ্যাঁ ওইটা ঠিক হয়ে গেল, ঠিক আছে। এইগুলো সবগুলো আমাদের কিছু ঠিক হয়ে গেল। এখন আমরা চাইলে আমরা সিট বেল্ট লাগিয়েও আমরা গাড়ি স্টার্ট করতে পারি, আবার সিট বেল্ট না লাগিয়েও গাড়ি স্টার্ট করতে পারি। এক কথায় আমরা গাড়ি চালানোর আগে আমরা সিট বেল্টটা লাগিয়ে নিলে হবে। তা যাই হোক, আমরা সেক্ষেত্রে আমরা ধরেন সিট বেল্টটা আমরা লাগিয়ে নিলাম, যেটা রুলস সেটা আমরা সিট বেল্টটা আমরা লাগিয়ে নিলাম।
লাগাই।
তো সিট বেল্টটা লাগানোর জন্য এইভাবে টান দিয়ে আমাদের কি করতে হবে,
এই যে এখানে চাবি আছে, ধাক্কা দিয়ে ঢুকাই দিলাম,
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে হ্যাঁ ঢুকাই দিতে হবে। হ্যাঁ হ্যাঁ প্রেস করেন উপরে, হ্যাঁ প্রেস করেন, প্রেস করেন, হয়ে গেছে, ঢুকে গেছে। এটা আপনি চাপ দিলেই এটা লেগে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে ধরেন আমাদের সিট বেল্টটা লাগানো হয়ে গেল। এখন আমরা আবার সিট বেল্টটা আবার খুলে ফেলি, এখানে প্রেস করলে এবার সিট বেল্টটা খুলে যাবে আবার, ঠিক আছে। ধরেন আপনার সিট বেল্ট লাগানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আপনি গাড়িটা স্টার্ট করবেন।
স্টার্ট করলাম।
হ্যাঁ, স্টার্ট করার আগে আমাদের গিয়ার সম্পর্কে আমরা আগে কিছু তথ্য আমরা আগে জেনে নিব, এরপর আমরা মিটারের দিকে যাব, একটা একটা করে সব বিষয় জেনে নিব।
আমরা হলো এখন কিছু বিষয় আগে আমরা পরিচয় হয়ে নিব যে আসলে আমাদের গাড়িটা চালাতে হলে আমাদের কোনটায় কি কাজ কি করতে হবে, সেই বিষয়গুলো আমরা একটু পরিচয় হয়ে নেই।
জি জি।
আচ্ছা, এটার নাম কি?
স্টিয়ারিং,
স্টিয়ারিং।
হ্যাঁ, স্টিয়ারিং, এটা ঠিক আছে, স্টিয়ারিং। এখন আমাদের গাড়ি তো অটো এবং ম্যানুয়াল দুইটা হয়।
জি।
এখন যদি অটো গাড়ি হয় সেটা আমরা কিভাবে বুঝবো, আর ম্যানুয়াল গাড়ি হলে আমরা কিভাবে বুঝবো?
ক্লাস। জি।
আচ্ছা, তো অনেক গাড়িতে আছে যে এইখানে বোঝা যায় যে নিচে আপনার ক্লাচ থাকে, তো হ্যাঁ ম্যানুয়াল গাড়িতে।
ক্লাস থাকে ম্যানুয়াল গাড়ি।
তো এইখানে এই যে ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে
স্টিয়ারিং,
অ্যাক্সেলেটর,
ডান পাশের এক্সেলেটর, আর এটা হচ্ছে ব্রেক।
অ্যাক্সিলেটর। জি। ব্রেক।
ব্রেক,
তো এক্সেলেটরের কাজ কি?
গাড়ি
গাড়ি রানিং করা,
গাড়ি
রানিং করা,
চালু করা,
রানিং করা, গাড়ি চলে। ব্রেকের কাজ কি?
গাড়ি থামানো,
গাড়িটা
থামানো।
থামানো,
ব্রেক হবে, ঠিক আছে। এখন এই অটো গাড়িতেই, সেম অটো গাড়িতেই আর একটা এরকম থাকে, সেটা হচ্ছে কি ক্লাস না, অটো গাড়িতে hand brake.
Hand brake,
Hand brake, hand ব্রেকের কাজটা কি? যেরকম আপনি উঁচু নিচু কোনো জায়গাতে যদি ঢালে গাড়িটা যদি রাখেন তাহলে আপনার ওই হ্যান্ড ব্রেকটার প্রয়োজন হবে।
জি
হ্যান্ড ব্রেকটা যদি আপনি লক করে রাখেন, মানে এক চাপ দিয়ে যদি রাখেন, তাহলে আপনার গাড়িটা লক হয়ে যাবে, কোনো
জি
থেমে থাকবে,
দিকে আগে পরে যাবে না।
জি
তো সেই কারণে ওইখানে হ্যান্ড ব্রেকটা প্রয়োজন হয়।
মুভ করে না,
তো এখন তাহলে যদি ওইখানে হ্যান্ড ব্রেকও থাকে তাহলে তো আমাদের এই একটা ম্যানুয়াল মনে হয়।
জি
আবার ক্লাস যদি থাকে সেই গাড়িটা ম্যানুয়াল।
জি।
এখন লেটেস্ট যে গাড়িগুলো আছে অটো, সেই গাড়ির মধ্যে এইখানে আপনার একটা হ্যান্ড ব্রেক থাকে।
থাকে।
তো হ্যান্ড ব্রেক 3-4 প্রকার আছে হ্যান্ড ব্রেক, ওইটা আমি আপনার দেখাই দিব। মানে কোনো গাড়ির হ্যান্ড ব্রেক এখানে থাকে, মানে হ্যান্ড ব্রেক মূলত 4 প্রকার এখানে থাকে।
এখানে থাকে,
কোনো গাড়ির হ্যান্ড ব্রেক এখানে থাকে, যেমন এই গাড়ির হ্যান্ড ব্রেকটা এখানে, ঠিক আছে।
জি
আবার কোনো গাড়িতে আছে, হাইয়েস্ট গাড়িতে আছে হ্যান্ড ব্রেকটা হচ্ছে এইখানে, হাইয়েস্ট গাড়িতে এরকম টান দিতে হয় ছাতার মতো।
এই জায়গায়, এই যেখানে টান দিতে
জি জি জি।
এরপরে ট্রাকের হ্যান্ড ব্রেক আছে আর একটা এরকম নামায় বাস ট্রাকের, মূলত 4 প্রকার হয় হ্যান্ড ব্রেক। তো এখন ওই গাড়ির হ্যান্ড ব্রেক যদি এখানে থাকে তাহলে এটা তো আমরা বুঝবো যে কি ম্যানুয়াল না অটো, তাই তো বোঝা যাবে না।
ক্লাস। না না না।
হ্যাঁ, তো এইটা বোঝার, কনফার্ম বোঝার জন্য আমাদেরকে গিয়ারে তাকাইতে হবে।
গিয়ার। জি।
যদি আমরা গিয়ারে তাকাই তাহলে আমরা কনফার্ম বুঝতে পারবো যে গাড়িটা অটো না ম্যানুয়াল, কারণ গিয়ারে যেগুলো P R N D 2 L এগুলো থাকে তাহলে এটা বুঝবে যে আমরা অটো গাড়ি।
অটো।
অটো গাড়ি,
জি জি।
আর যদি এগুলো না থাকে তাহলে যদি এরকম, এটার নাম কি?
1 2 গিয়ার লিভার।
এটা হলো গিয়ার লিভার।
গিয়ার লিভার
জি।
গিয়ার লিভারে 1 2 3 4
5
দেখা যায়,
5 এরকম আর, হ্যাঁ আর এরকম থাকে, তাহলে ওইটা আমরা মনে করব
রিভার্স আর ম্যানুয়াল।
Manual,
manual gear.
জি
আচ্ছা, তা এবার কি কোন গাড়িটা অটো কোন গাড়িটা ম্যানুয়াল এই বিষয়টা কি আমরা জানতে পেরেছি?
জি জি ইনশাআল্লাহ।
ক্লিয়ার ক্লিয়ার,
আচ্ছা, জানতে পেরেছি। তো এখন তা আমরা যেটা বলেছিলাম যে ওটা হচ্ছে এক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক,
অ্যাক্সেলেটর,
ব্রেক।
এটার কাজ গেল। এরপরে গিয়ার, এখন গিয়ারের কিছু কাজ আমরা একটু দেখে নেই। আচ্ছা, পিতে হচ্ছে কি?
পিতে parking. Parking.
Parking. Parking মানে কি?
গাড়ি এক জায়গায় স্থির করে রাখা।
মানে আমরা যে একটা জায়গায় দাঁড়ালাম, এখন আমরা এখানে গাড়িটা parking করে তারপরে দাঁড়ালাম, ঠিক আছে।
জি।
এরপর হচ্ছে আর, আরে কি?
রিভার্স,
রিভার্স, back,
reverse মানে ব্যাক। আপনি ব্যাক গিয়ারে যখন চালাবেন তখন আরে দিবেন। এনে কি?
নিউট্রাল,
neutral.
Neutral. Neutral মানে কি?
গাড়ি এক জায়গায় থামায়
জ্যামে,
মানে স্থির রাখা।
রাখা,
যেরকম আপনি এক জায়গায় দাঁড়ালেন, গাড়িটা নিউট্রাল করে রাখলেন, জ্যামের মধ্যে পড়লেন, প্রথমে আপনি 10 সেকেন্ড পর্যন্ত আপনি গাড়িটা গিয়ারে ফেলাই রাখলেন, যদি দেখেন যে 10 সেকেন্ডের পরে যদি বেশি সময় লাগতেছে তখন আপনি
জি, জ্যামে পড়লে বেশি লাগতেছে,
নিউট্রাল
নিউট্রাল।
নিউট্রাল করে রাখবেন।
জি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে ডি।
ড্রাইভ।
ডিতে কি? ড্রাইভ।
ড্রাইভ,
ডি দিয়ে আমরা গাড়িটা চালাবো।
চালাও।
জি।
হ্যাঁ, এরপর হচ্ছে টু। টুর কাজ কি? টুর কাজটা হচ্ছে কি, মনে করেন ধরেন অনেক সময় আমরা গাড়ি রাস্তাতে যখন চালাই হঠাৎ করে একটা ট্রাক বা বাস চলে আসে, তো আমার গাড়িটা মুখোমুখি হয়ে যেতে পারে, আমি দুই গাড়ির মাঝখানে পড়ে গেলাম।
টুর কাজ হলো।
ওই সময় আমার গাড়িটা একটু স্পিড যত আছে তার থেকে আমার স্পিডটা বেশি দরকার হয়। দেখা যাচ্ছে দুই গাড়ির চাপার মধ্যে পড়ে গেছি, এখন সামনে একটা গাড়ি চলে আসতেছে, আমার গাড়িটা আরো একটু স্পিড থাকলে আমি তাড়াতাড়ি বেরোলে আমি রিস্ক মুক্ত থাকি।
জি। জি।
তখন এই টুতে লাগালে গাড়িটার স্পিডটা অনেক বেড়ে যায়।
Super speed.
হ্যাঁ হ্যাঁ, সুপার স্পিড বেড়ে যায়। তো এটাই হচ্ছে অন্যান্য গাড়িতে যে লেটেস্ট মডেলের গাড়ি, ওই গাড়িতে এরকম হ্যাশ থাকে, ঠিক আছে, এরকম হ্যাশ থাকে।
জি। জি।
এটা হচ্ছে টুর কাজ। আর এলে হচ্ছে আপনার গর্ত, ভাঙা চূড়া, চাকা যদি ফেসে যায়, হ্যাঁ, উপরে ঢালে ওঠা, এগুলোর জন্য হচ্ছে এল ব্যবহার করতে হয়। তো আমরা কি এই বিষয়গুলো জানতে পেরেছি?
জি বস,
জি জি জানলাম।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এটা কি?
আপনি
এটা একটা বাটন।
সেফট লক। হ্যাঁ, এটা হচ্ছে সেফট লক। এই সেফট লক, সরি এটা দেখা যাচ্ছিল না, এটা হচ্ছে সেফট লক। এই সেফট লকের কাজ হচ্ছে, ধরেন এই যে গাড়িটাতে তো এখন parking এ, অটো গাড়ি, যদি মনে করেন গাড়িটা parking এ থাকে, তাহলে এই গাড়িটা আমরা 20 জন 50 জনের গাড়িটা ধাক্কিয়ে লড়াতে পারবো না।
নিতে পারবো না।
তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের যদি গাড়িটা নষ্ট হয়ে যায়, গাড়িটা যদি কখন নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে হতে পারে না, তাই নষ্ট হলে আপনাকে কি করতে হবে, আপনাকে এনে দিয়ে তারপরে গাড়িটা আপনার ধাক্কাতে হবে নিউট্রাল করে।
জি। নিউট্রাল করে।
এখন যদি আপনার গাড়িটা স্টার্ট না হয়, এক্সাম্পল স্টার্ট না হয়, তাতে এখন সারাদিন টান দিলে আসবে না। হ্যাঁ, এটা প্রেস করে অনেক গাড়িতে প্রেস করে যদি আপনার টান দেন এসে পড়বে কিন্তু, ঠিক আছে, এসে পড়বে। তো এই কারণে হচ্ছে গাড়িটা যখন নষ্ট হয়ে যাবে তখন আপনি এইটা প্রেস করে ধরে চাপ দিয়ে ধরে গিয়ারটা টান দিয়ে এনে আনবেন, মানে নিউট্রাল আনবেন, তাহলে গাড়িটা লড়বে, আর না হলে গাড়িটাকে ধাক্কায় লড়তে পারবে না। এক কথায় আমাদের নিউট্রালে আনতে হলে গিয়ারটা টান দিয়ে এখানে আনতে হবে, সেটার জন্য এটা প্রেস করে
জি।
প্রেস করতে হবে।
এরপরে আনতে হবে, নাহলে এটা কিন্তু আসবে না কিন্তু।
হুম হুম।
ঠিক আছে? অনেক গাড়িতে আছে এটা চাপ দিয়ে ধরে তারপর টান দিতে হয়, এক হাত দিয়ে চাপ দিতে হয়, এক হাতে টান দিতে হয়। আর এটা হচ্ছে আপনার এক প্রেস করলেই আপনার এটা চলে আসবে টান দিলেই, ঠিক আছে? বুঝতে পেরেছেন গিয়ার সম্পর্কে?
জি বস, এটা কোন রকম স্টার্ট ছাড়া, পাওয়ার ছাড়াই আসবে।
পাওয়ার ছাড়াই আসবে, কারণ গাড়ি স্টার্ট হবে কিভাবে?
জি।
গাড়ি তো নষ্ট, গাড়ি তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট। জি জি জি
আর নষ্ট হলে আপনি গিয়ারটা তো আনা লাগবে, ধাক্কায় নেওয়া লাগবে না, আমাদের গাড়িটা সরানো লাগবে না।
জি।
তাহলে কি করতে হবে? ওই সময় এনে দিতে হবে, হ্যাঁ প্রেস করে দিতে হবে।
প্রেস করে টান দিলে আসবে।
তো আমরা গিয়ার সম্পর্কে মোটামুটি ক্লিয়ার।
জি
আচ্ছা, আমরা এবার একটু হ্যান্ড ব্রেকে আসি। এই যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের কাজটা কি যেহেতু বললামই, হ্যান্ড ব্রেকটা আপনি যদি এইভাবে যদি উঠান, দেখেন এখন গাড়িটা আপনার কোনোভাবে আপনার লড়বে না।
জি জি। না।
গাড়িটা আপনি গাড়িটা যখন চালাবেন, চালানোর সময় গিয়ার ফেলানোর সময় গিয়ার ফেলিয়ে এটা একটু উঁচুর দিকে টান দিয়ে এটা প্রেস করে তারপর নামিয়ে দিতে হবে। এই যে আমরা নামিয়ে দিলাম, এই হচ্ছে হ্যান্ড ব্রেকের কাজ। আচ্ছা, তাহলে আমরা স্টারিং চিনলাম, গিয়ার লিভার চিনলাম, গিয়ারের এইগুলো কি সেগুলো চিনলাম, গ্লাস কিভাবে সামনে পিছনে করতে হয়, অ্যাডজাস্ট করতে হয় সেটা আমরা জানলাম।
জি। জি
আমাদের যে মেন মেন বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা জানি। এরপর হচ্ছে আমরা আমাদের গাড়িটা কি করতে হবে, স্টার্ট করতে হবে। ধরেন স্টার্ট করতে হবে, স্টার্ট করার সময় আমাকে গাড়িটা 3 সুইচে স্টার্ট করতে হবে। তো আমি ওই পাশে চলে যাচ্ছি। গাড়িটা আমরা 3 সুইচে স্টার্ট করব। গাড়িটা এখন বন্ধ আছে। তো আমরা চাবিটা সর্বপ্রথম কি করব, আমরা ঢুকাবো, এইভাবে ঢুকাবো। ঢোকানোর পরে প্রথমে এক সুইচ দিতে হবে, এরকম এক সুইচ দিতে হবে। এক সুইচ দিলে আপনার ডিভিডি প্লেয়ারে লাইন আসে, ঠিক আছে?
জি।
ডিভিডি প্লেয়ারে লাইন আসে। এরপরে হচ্ছে আপনি যখন দুই সুইচ দিবেন, দুই সুইচ দিবেন, এরকম দুই সুইচ দিলে দেখেন যে ওই যে ড্যাশবোর্ডে লাইন আসছে,
ড্যাশবোর্ড। জি।
সমস্ত জায়গায় পাওয়া যাবে।
ঠিক আছে? প্রথমে এক সুইচে ডিভিডি লাইন, দুই সুইচে ড্যাশবোর্ডের লাইন, এবং 3 সুইচে আপনার সেলফ হবে, 3 সুইচে সেলফ হবে।
ড্যাশবোর্ড।
আপনি যখন সেলফ দিবেন তখন আপনার এই যে আপনার অ্যাক্সেলেটারটা, এই অ্যাক্সেলেটারটা হালকা প্রেস করতে হবে, বারবার এরকম একটু প্রেস করতে হবে।
প্রেস করতে।
তো আমরা আপনাকে দিয়ে একটু স্টার্ট করাচ্ছি। আপনি 3 সুইচে স্টার্ট করেন, গাড়িটা 3 সুইচ দেন, একটু ধরে রাখেন, ধরে রেখে স্টার্ট হলে ছেড়ে দেবেন, দেন স্টার্ট করেন, দেন করেন, ছেড়ে দেন, বা ছেড়ে দেন, ছেড়ে দেন, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দেন। এটা এখানে হাত দেওয়ার দরকার না, এটা হয়ে গেছে, স্টার্ট করা অনেক সুন্দর হয়েছে। এখন এইখানে এই যে স্টার্ট করেছেন, স্টার্ট করার সময় আপনি হালকা করে এক্সেলেটারটা একটু চাপ দিবেন, একটু বারবার কয়েকটা বাড়ি দিবেন। কেন? গাড়ি যখন স্টার্ট হয় তখন তেলে স্টার্ট হয়, হ্যাঁ।
জি।
এরপরে আমরা তো গাড়িটা গ্যাসে চালাবো, এখন এমন একটা অবস্থায়, এখন এটা কি তেলে চলতেছে না গ্যাসে চলতেছে এখন বুঝবেন কিভাবে? তো এই কারণে হচ্ছে কি, এই যে লাল বাতিটা, এই যে গ্যাসের যে লাল বাতিটা, এই বাতিটা লাফালাফি করবে। যেহেতু আমরা গাড়িটা আজকে এই একটু আগে চালিয়েছি, যে কারণে এটা এখন গ্যাসে দেওয়া আছে, এই কারণে এটা লাফাচ্ছে না, নাহলে এই বাতিটা লাফাবে। তখন আপনারা এক্সেলেটারটা একটু হালকা করে একটু বাড়ি দিবেন, একটু বাড়ি দেন, হালকা বাড়ি দেন, হালকা বাস, ওকে, শেষ। গাড়িটা এখন গ্যাসে চলে গেছে। আর না হলে এখানে যদি তেলে যদি স্টার্ট হয়ে গ্যাসে যাবে না তেলে যাবে, তাহলে এটা লাফালাফি করতো, তো যেহেতু লাফালাফি করতেছে না, ঠিক আছে।
তাহলে হ্যাঁ,
তো এটা হচ্ছে, তো এই আমাদের গাড়ির এটা হচ্ছে গ্যাস মিটার। এই যে সবুজ যে বাতিগুলো দেখতেছেন, এটা হচ্ছে গ্যাস কতটুকু আছে। তো একটা একটা করে গ্যাস যদি শেষ হয়ে যায়, বাতি চলে যায়, তাহলে মনে করেন গ্যাস শেষ হয়ে গেছে।
তাহলে একটা করে বাতি নিয়ে যাও। গ্যাস শেষ হয়ে গেছে।
এবার যে এখানে যে লাল রেড হয়ে গেলে মনে করবেন যে আপনার গ্যাস শেষ। আচ্ছা, তো আমরা গাড়িটা তো স্টার্ট করে ফেলাইলাম। স্টার্ট করার ফেলার পরে এইবার আমরা মনে করেন আমরা গাড়িটা হর্ন দিব। আমাদের হর্নের সুইচ কোনটা? এই যে এখানে একটা দেন, হর্ন হচ্ছে, বাজতেছে। এই পাশে দেন, বাজতেছে, ওকে। এরপরে আমরা মনে করেন ধরেন কোনো কারণে আমরা গাড়িটা ডান দিকে যাব। আচ্ছা, এইগুলো সুইচগুলো আমরা আর একটু পরিচয় নেই। ডানে যদি যখন যাবেন তখন আমাদেরকে এন্টি কাটা দিতে হবে। তো আমরা যদি এই সুইচগুলোর সাথে বলছি, আমরা যদি ডান দিকে যাই তাহলে আমাদেরকে এটা নিচে প্রেস করতে হবে। দেন নিচে দেন, নিচে দেন। হ্যাঁ, দেখেন আমরা ডান দিকে যাব, এখানে আমাদের কি ড্যাশবোর্ডে কি সিগন্যাল দিচ্ছে যেটা আমরা ডান দিকে যাব।
ডান দিকে যাইতেছে,
হ্যাঁ, এবার আপনি যদি এটা বন্ধ করেন তাহলে উপরের দিকে, হালকা উপরের দিকে।
হালকা করে
এবার যদি আমরা বাম দিকে যাই তাহলে উপরের দিকে দিতে হবে।
উপরে।
এবার আমরা ওই যে আবার বামে আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, ওকে, ঠিক আছে। আবার আমরা বন্ধ করে দেব। আচ্ছা, এবার আমরা ডান বামে কিভাবে এটা কি দিতে হবে বুঝে গেছেন। প্রত্যেকবার আমাদের ডানে বামে যাওয়ার আগে, হ্যাঁ, অন্তত 100 গজ আগে থেকেই আমাদেরকে এটা সিগন্যাল দিতে হবে যে আমরা কোন দিকে যাব। আচ্ছা, এই যে সুইচটা দেখতেছেন এটা হচ্ছে হেডলাইটের সুইচ। আপনি যদি প্রথমে একটা যদি প্রেস করেন তাহলে আপনার parking লাইট জ্বলবে, ছোট ছোট যে লাইটগুলো আছে জ্বলবে, অন্ধকারের মধ্যে জ্বলবে। যদি আপনি দুইটা সুইচ দেন তাহলে হেডলাইট জ্বলবে। এখন আমাদের হেডলাইট জ্বলে গেছে। এখন আমরা অনেক সময় গাড়ি আপার ডিপার দেই গাড়ি অন্য গাড়িকে থামার জন্য, যে একটু হ্যাঁ সিগন্যাল দেওয়ার জন্য।
সিগন্যাল দেওয়ার জন্য।
তখন আপনি এটা উপরের দিকে নিচের দিকে প্রেস করবেন, এটা উপর নিচে, তাহলে বাতিটা জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে, ঠিক আছে।
জ্বলবে নিভবে।
তাহলে আমরা আবার যদি লাইটটা বন্ধ করে দিই তাহলে এই হেডলাইট বন্ধ, এই parking লাইট বন্ধ, ওকে। তাহলে এইটার আর কোনো কাজ নেই, এটা শেষ। আর এটা হচ্ছে দিয়েন না, এটা হচ্ছে ওয়াইপার, এটা হচ্ছে গাড়ির পানি লুকিং গ্লাস পরিষ্কার করার জন্য। এটা আপনি মনে করেন যে নিচের দিকে একটা দিবেন, তাহলে আপনার এটা আস্তে আস্তে ঘুরবে। যদি আরেকটু বেশি প্রয়োজন হয় তাহলে আরেকটু নিচে দিবেন, তাহলে আরেকটু বেশি ঘুরবে। আরেকটা নিচে দিলে অনেক স্পিডে ঘুরবে। আর যদি উপরে যদি শুধু একটা বার একবারের জন্য ধাক্কা দেন, ওটা একবার ক্লিন হয়ে একবার বন্ধ হয়ে যাবে, আর চলবে না। আমি কি এই সুইচের কাজগুলো বোঝাতে পেরেছি?
জি জি জি।
বুঝছেন? আচ্ছা, স্টারিং এর কাজগুলো এবার আমরা একটু মিটারের সাথে আমরা একটু পরিচয় হয়ে নেব। আচ্ছা, আমরা একটু মিটারের সাথে পরিচয় হয়ে নেই। সর্বপ্রথম এইখানে আমরা দেখি এটা হচ্ছে তেলের মিটার। এটা কিসের মিটার?
তেলের মিটার।
তেল। এটা আমরা কিভাবে বুঝবো? এই যে তেলের একটা ক্যান আছে। আচ্ছা, ওই যে এফে হচ্ছে ফুল তেলের, আর ওই যে ইতে হচ্ছে একদম লো। যদি আপনার ই পর্যন্ত চলে আসে তাহলে এটাই ভাববেন যে তেল নেই, এবং এইখানে একটা হলুদ বাতি জ্বলবে যে এটা তেল শেষ হয়ে গেছে।
জ্বলবে।
তো আমাদের গাড়িতে তেল অনেক তেল আছে দেখেন, যে কারণে এই পর্যন্ত উঠে রয়েছে।
জি।
তেলের বিষয়টা ক্লিয়ার হয়েছেন?
জি।
তেল চিনবেন ওই যে এরকম তেলের ক্যান দেখে। আচ্ছা, এইটা হচ্ছে কি স্পিড মিটার।
Speed meter.
আমাদের গাড়িটা কত স্পিডে চলতেছে, হ্যাঁ, 10-এ টানলে 10, 20-এ টানলে 20, এটা হচ্ছে স্পিড মিটার। ওকে, এটা হচ্ছে কি? এটা হচ্ছে আরপিএম মিটার। মানে আমাদের গাড়িটা অনেক সময়, হ্যাঁ না না গরমে না, আরপিএম মিটার, যে আপনার গাড়িটার রেঞ্জ এই মুহূর্তে থেকে কতটুকু আছে,
ইঞ্জিন গরম।
কতটুকু আছে?
জি।
এটার জন্য এই আরপিএম মিটারটা। আরপিএম মিটারটা এই 1000 রাখবেন সবাই, সবাই এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন সবাই 1000-এ রাখবেন, তাহলে আপনার গাড়ি ঠিকঠাক চলবে, ইঞ্জিন কাঁপাকাঁপি করবে না এবং আপনার এসিও ঠিকঠাক চলবে। যদি এই আরপিএম মিটারটা যদি আপনার নিচে নেমে যায়, ধরেন এই যে 1-এর 0-র মাঝখানে চলে আসলো, তাহলে গাড়ির ইঞ্জিনটা খ্যাট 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 করে কাঁপবে। সেক্ষেত্রে আপনার রেঞ্জটা একটু বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে দিলে আবার এটা উপরে উঠে যাবে। তো 1000-এ রাখবেন আরপিএম মিটারটা সব সময় 1000-এ। আচ্ছা, এবার হচ্ছে আমাদের গাড়ি হিট হয়েছে কিনা, বা আমাদের গাড়ি অনেক সময় হিট হয়ে যায়, ওইটা আমরা কিভাবে বুঝবো? তো এই যে এটা হচ্ছে হিটের মিটার, দেখেন এই মুহূর্তে এই হিটের মিটারটা নিচে আছে, জিরোতে আছে। তো এটা মোটামুটি আপনার কিছুক্ষণ যদি আপনার চলে গাড়িটা, তাহলে আপনার এই পর্যন্ত এইটুকু আসবে, এইটুকু আসবে, ঠিক আছে ভাই, মাঝখানে আসলেও সমস্যা নেই।
জি।
এই কাঁটাটা যদি আপনার এই যে এইসে মানে হাই হিট যদি লালে এখানে চলে আসে, তাহলে কোনোভাবে গাড়িটা আপনারা চালাবেন না, অবশ্যই গাড়িটা বন্ধ করে থামিয়ে ভাববেন যে কোনো একটা প্রবলেম আছে, হয়তো রেডিয়েটরে পানি নেই বা কিছু নেই, ঠিক আছে, হ্যাঁ, বা অন্য কোনো সমস্যা।
সাদা এবং লালের থামায়া নালে জ্বালানি নেই।
তো এইটার জন্য এইটা বুঝবেন। তো এরপরে হচ্ছে আমরা যখন গাড়িটা চালাবো, চালানোর সময় আমাদেরকে কি করতে হবে, ব্রেক চাপ দিয়ে তারপরে গাড়িটা চালাতে হবে আমাদের। তো সেক্ষেত্রে না হলে কিন্তু গিয়ারটা কিন্তু আসবে না। এখন আপনি সারাদিন দেখেন, যদি সারাদিন আমি গিয়ার টানি তাহলে গিয়ার কিন্তু আসবে না। এখন ব্রেকটা চাপ দেবো। তো আমরা গাড়িটা চালানোর জন্য আমরা কি করব, যে আমরা এখানে পা দিয়ে এখানে চাপ দেব। দেন এই স্যান্ডেলটা খুলেন, হ্যাঁ, এটা চাপ দেন, চাপ দিয়ে এটা যদি টান দেন, এটা গিয়ারটা ফেলানোর জন্য আমরা ধরেন গাড়িটা চালাবো কিভাবে, প্রথমে ব্রেক চাপ দিয়ে এরপরে গিয়ার এভাবে প্রেস করতে হবে, এটা প্রেস করে টান দিতে হবে।
এই যে
টান দিলে এই হচ্ছে আপনার কততে দিয়েছেন, ডিতে, ডিতে দিয়েছেন না।
জি
এখন যদি আপনি ব্রেকটা আস্তে করে ছাড়েন গাড়িটা আগাইবে, দেখেন আস্তে করে ব্রেকটা একটু একটু ছাড়েন, একটু একটু ছাড়েন, দেখেন গাড়িটা আগাচ্ছে, আগাচ্ছে না, গাড়ি যাচ্ছে না, হালকা করে ব্রেক করেন, ওকে।
জি।
এবার আমরা আবার এটা parking দিয়ে দিই, আচ্ছা, এবার হচ্ছে আপনারা কি গাড়ির এই যে a to Z, মানে গাড়ি চালানোর নিয়মটা কি বা কোনটায় কি কাজ, এই বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন?
জি, আমাদের ক্লিয়ার।
জি।
কোনো সমস্যা আছে? কারো কোনো
না।
না।
প্রশ্ন আছে?
না।
আচ্ছা, তাহলে আমরা এখন আর তো কোনো লোক কোনো কেউ উঠে তার আপনাকে বোঝান লাগবে না যে গাড়িটা আসলে কি করতে হবে।
জি না।
একটা প্রশ্ন ওস্তাদ, এই যে গাড়ির যে আরপিএম মিটার, আপনি বলেন যে গাড়ির আরপিএম মিটারটা সবসময় 1000-এ রাখবো, তাহলে
আচ্ছা, জি, হ্যাঁ,
এটা মুভ
1000 এটা মুভ করবো কেমনে বা রাখবো কেমনে?
করার সিস্টেম।
এটা তো আমি দেখতেছি যে 1000 আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেব যে এটা হচ্ছে আপনি করতে পারবেন না, এটা হচ্ছে মিস্ত্রির কাজ।
জি জি, হ্যাঁ,
আপনার যখন রেঞ্জটা কমে যাবে আপনি মিস্ত্রিকে বললে আপনার মিস্ত্রিরা এটা একটু অ্যাডজাস্ট করে দিবে, ঠিক আছে, যাতে আপনার কাজটা কি সেটা জানি ধরতে পারেন।
অ্যাডজাস্ট করে দেবো। জি জি
ঠিক আছে, ভালো একটা প্রশ্ন করেছেন। বিশেষ করে এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন, যাদের ইলেকট্রিক গাড়ি, যেরকম আপনার এই প্রিমিও, এলিয়ন ইলেকট্রিক্যাল যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো রেঞ্জটা, যেমন আমাদের রেঞ্জটা তারের মাধ্যমে তার টেনে একটু লক করে দিলে তাহলে রেঞ্জটা কমানো বাড়ানো যায়। আর ইলেকট্রিক্যাল গাড়িতে এরকম না, ওটার বাটারফ্লাই আছে, সার্ভিসিং করলে ওটা অটো অ্যাডজাস্ট হয়ে নেয়। বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন? তা যাই হোক, আশা করি আপনারা এই পর্যন্ত এতক্ষণ ভিডিওর সাথে যারা ছিলেন আপনারাও হয়তো বুঝে গেছেন যে নতুন অবস্থায় কি কি করতে হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে হাজার হাজার মানুষ দেখে বুঝতে পারে এবং সবাই যেন জানতে পারে যে আসলে নতুন অবস্থায় কিভাবে কি করতে হয় গাড়ির। তো ইনশাল্লাহ। তো ফারুক ভাই, বুঝেছেন না?
জি, আলহামদুলিল্লাহ।
জি, খুব ভালো লাগছে।
কোনো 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 ঘাটতি ছিল বোঝানোর মধ্যে?
না না, কোনো ঘাটতি নাই, খুব সুন্দর হয়েছে,
জি না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আমরাও খুব সুন্দরভাবে বুঝতে পারছি।
তো আপনারা যারা আমাদের কাছে ড্রাইভিং শিখতে চাবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে কল করবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস, আমাদের কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা আর বাসা ভাড়া ২,০০০ টাকা। ভাইরা টাকা দিয়েছে, কোনো সমস্যা নাই এখানে ইনশাল্লাহ। তা যাই হোক, আজকে ভিডিওটা শেষ করতেছি, ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন। তো চলুন আমরা গাড়ি এবার চালিয়ে দেখাই আমরা, ঠিক আছে?